আসসালামু আলাইকুম, কুয়েত বাংলা নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানেই আছেন ভালো এবং সুস্থ আছেন। আজকের কুয়েতের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব কুয়েতের কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে জানিয়ে দিব, সংখ্যা প্রকাশ না করলেও দাখিলা থেকে বলা হয়েছে, ঝিলিপ আল শুয়েক থেকে অসংখ্য আকামা আইন অমান্যকারী প্রবাসীদের গ্রেপ্তার করা হয়েছে। এদিকে কুয়েতে 18 নং ভিসার লোকদের কখনো চাকরির পিছনে ছুটতে হয় না, কারণ 20 ভিসার তুলনায় 18 আহলি ভিসার লোক অনেক কম। তাই 20 নম্বর খাদেম আকামার লোকেরা এই সুযোগ কাজে লাগান ইনশাআল্লাহ। এদিকে চলছে গ্রেপ্তার অভিযান, 2 ঘন্টায় 60 প্রবাসী গ্রেপ্তার কুয়েতে। অবৈধ ও আইন লঙ্ঘনকারী প্রবাসীদের গ্রেপ্তার অভিযানে গতরাতে মাহবুলা মাংখাফ ফাইল এলাকা থেকে 2 ঘন্টায় 60 জন প্রবাসীকে আটক করা হয়েছে। কুয়েতে কেন্দ্রীয় কারাগারে আশ্চর্যজনক অভিযান। কুয়েতের কেন্দ্রীয় কারাগারে আশ্চর্যজনক অভিযান চালিয়ে বিপুল পরিমাণের মাদক, মোবাইল ও ধারালো অস্ত্র উদ্ধার করেছে কুয়েতের বিশেষ বাহিনী। সর্বশেষ সংবাদে জেনে নেবেন, চলমান অভিযানে যেসব অভিবাসীকে আইন লঙ্ঘনের কারণে গ্রেপ্তার করা হবে তাদের আজীবন কুয়েত ও 5 বছর গালফের বাকি 5 দেশে নিষিদ্ধ করা হবে।